গ্রাফটিং করতে হলে অবশ্যই এই পলিটেপের প্রয়োজন। দেখেন ঘরোয়াভাবে কিভাবে পলিটেপ তৈরি করা যায়, আজকের এই ভিডিওতে এটাই দেখাবো। আর এই পলিটেপটা কোথায় পাবেন? এই পলিটেপটা পাবেন হার্ডওয়্যারের দোকানে। দেখেন এটা হচ্ছে, এই হচ্ছে তার প্রস্থটা, আর ওইদিকে হচ্ছে দৈর্ঘ্য। ওই যে দেখেন দৈর্ঘ্য। তা আমি এইভাবে দেখেন এটাকে একটু ভাইস করে নেব, এইভাবে ভাইস করে নেব। দেখেন এই যে ভাইস করে নিলাম, বা একটু টান দেন এদিকে, দেন বাতাসটা দিকে বের করে দেন। এই যে নিলাম, সামনে আসেন। এবার দেখেন এটাকে কিভাবে সাইজ করতে হয়। দুইজন লাগবে এই কাজটাতে। প্রথমে মাথাটাকে মিল করে নিলাম, তারপরে দেখেন যতটুকু লম্বা প্রয়োজন আমার, প্রথমে আমি লম্বা দিকটা, এই যে লম্বা যতটুকু আমার প্রয়োজন এতটুকু আমি নিলাম। সমান করে আমি প্রথমে এই যে লম্বার দিকটা নিয়ে নিছি। এবার দেখেন কি করি, দেখুন এভাবে এভাবে নিব। এবার এবার দেখেন পলিটেপটা তৈরি হয়ে যাবে ভাই। আমি প্রথমে যে আবারও মাথাটা সমান করে নিলাম, তারপরে দেখেন আমি পলিটেপটা কি, এখন আমি যে আগে নিয়েছিলাম লম্বার দিক, এখন আমার পাতার সাইজ যতটুকু লাগবে, এই যে দেখেন একটা পলিটেপ তৈরি হয়ে গেল।